আপনি কি জানেন গর্ভাবু অবস্থায় কোন ফল খেলে বাচ্চার মস্তিষ্কের বিকাশে সাহায্য করে? মোবাইল ফোন কে আবিষ্কার করেন? দুধ খাওয়ার আগে বা পরে কোন খাবার খেলে মারাত্মক ক্ষতি হয়? কোন ফল পেটের চর্বি কমাতে ঔষধের মতো কাজ করে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে মৃত্যুর আগ পর্যন্ত হৃদরোগ হবে না? লাউ, কুমড়ো, পেঁপে, করলা। সঠিক উত্তরটি হবে পেঁপে। পৃথিবীর কোন দেশের পাসপোর্ট সবচেয়ে দুর্বল হয়? পাকিস্তান, ভারত, আফগানিস্তান, বাংলাদেশ। সঠিক উত্তরটি হবে আফগানিস্তান। গর্ভাবু অবস্থায় কোন ফল খেলে বাচ্চার মস্তিষ্কের বিকাশে সাহায্য করে? আনারস, আম, কাঁঠাল, কলা। সঠিক উত্তরটি হবে কলা। গমের দেশ কোনটি? চীন, নেপাল, জাপান, বাংলাদেশ। সঠিক উত্তরটি হবে চীন। কি খেলে চোখের নিচের কালো দাগ দূর হবে? বাদাম ও দুধ, আপেল, কফি, তেঁতুল। সঠিক উত্তরটি হবে বাদাম ও দুধ। কোন দেশে বৃষ্টির জল বিক্রি হয়? ভারত, ফিজি, কমোরোস, কিরিবাতি। সঠিক উত্তরটি হবে ভারত। কমলা লেবু খেলে কোন রোগ কমে যায়? ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, পেটে পাথর, মোটা হওয়া। সঠিক উত্তরটি হবে মোটা হওয়া।
মোবাইল ফোন কে আবিষ্কার করেন? Graham Bell, Martin Cooper, Thomas Edison, Henry Ford. সঠিক উত্তরটি হবে মার্টিন কুপার। কোন ফল পেটের চর্বি কমাতে ঔষধের মতো কাজ করে? আপেল, আনারস, জাম্বুরা, পেয়ারা। সঠিক উত্তরটি হবে সবগুলোই। শরীরে প্রোটিনের অভাব হলে কোন মারাত্মক রোগটি হতে পারে? ডায়াবেটিস, জন্ডিস, অ্যানিমিয়া, হৃদরোগ। সঠিক উত্তরটি হবে অ্যানিমিয়া। দুধ খাওয়ার আগে বা পরে কোন খাবার খেলে মারাত্মক ক্ষতি হয়? লেবু, মাছ, তরমুজ, সবগুলোই। সঠিক উত্তরটি হবে সবগুলোই।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।